সম্পূর্ণভাবে মৃত দেশের প্রথম ভিলেজ সুপারমার্কেট। অনেক প্রত্যাশা নিয়ে খুলনার ডুমুরিয়াতে চালু করা হয় এই প্রজেক্টটি। সম্পূর্ণ নতুন একটি কনসেপ্ট কাজে লাগিয়ে এই প্রজেক্টটি চালু হয়েছিল দুই হাজার আঠারো সালে। প্রজেক্টটি ছিল বাংলাদেশের সর্বপ্রথম ভিলেজ সুপারমার্কেট। ব্যবসায়ী এবং কৃষকদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করার জন্যই এই ভিলেজ সুপারমার্কেটটি স্থাপন করা হয়েছিল। নেদারল্যান্ড ভিত্তিক একটি এনজিও প্রায় দশ কোটি টাকা ব্যয় নির্মাণ করে এই ভিলেজ সুপারমার্কেটটি। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার টিপনা নামক গ্রামে প্রতিষ্ঠা করা হয় এই ভিএসএম। এই মার্কেটের নির্মাণশৈলী যে কারো হৃদয় ছুঁয়ে যাবে। মার্কেটটি নির্মাণের উদ্দেশ্য ছিল এলাকার তৃণমূল কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে সরাসরি কৃষিপণ্য ক্রয় করে দেশের বিভাগীয় শহরগুলোতে সুপার শপে বিক্রি করা। এছাড়া কৃষকদের নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে চাষাবাদের উপযোগী করে গড়ে তোলা। কিন্তু কোনো উদ্দেশ্যই সফল হয়নি। এই প্রকল্পের আওতায় নির্মাণ করা হয়েছে ডিপো, দশ হাজার লিটার উৎপাদন ক্ষমতার চিলার আইস ফ্যাক্টরি, মসজিদ, electrical mechanical room, horticulture processing centre, মসজিদ এবং আরও অনেকগুলি প্রজেক্ট। সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাওয়ার পরে এই প্রজেক্টে নতুন করে চালু হয়েছে হস্তশিল্প প্রকল্প। ডুমুরিয়া এবং আশেপাশের এলাকা থেকে এখানে মিলিত হয়ে মহিলারা হস্তশিল্পের কাজ করছে। তবে বর্তমানকালে ভিলেজ সুপার মার্কেটের মতো আধুনিক প্রজেক্টের ব্যর্থতা আসলেই হতাশাজনক।